এসএসসি ভবনের সামনে অনশনরত চাকরিহারাদের সাথে অভিজিৎ গাঙ্গুলী, রূপা গাঙ্গুলী ও রুদ্রনীল ঘোষ।
না না, এসব বাজে কথা। আমার দল সবসময় আমার পাশে আছে, দল সব প্রথম দিন থেকেই আমার পাশে আছে। এটা ওনারা লাঠি চালিয়েছেন, তার বিরুদ্ধে আমি যাইনি এবং পরে সেটা আমি দলকে জানিয়েছি, এই কারণে যাচ্ছি না। তো ওনার ওই সব চিন্তা ভাবনা ওগুলো বাজে, ওগুলো কোনো ভিত্তিহীন একেবারে।
স্যার, আপনি আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন এসএসসি কে, এসএসসি তরফ থেকে কি আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না
পরবর্তী পদক্ষেপ কি হবে?
হুম, একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো, বলে দেবো কি পদক্ষেপ হবে।
হয় তারপর কি পদক্ষেপ হবে? এনারাও তো রাত জেগে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি এসএসসির তরফ থেকে।
হুম, না না, কেন এবার যোগাযোগ করবে? ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবে। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, হুম, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন।
এই লাথি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার, কবি সুবোধ সরকার তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কসবার লাঠিটা লাঠি নয়।
উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
অভিজিৎবাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
টিভিতে মুখ দেখানো।
ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, আহ সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন প্ররোচনা দিচ্ছে, সেই চাকরিহারাদের কেউ
লেফট এবং আলট্রা লেফটদের
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন।
প্ররোচনা দিচ্ছে, তাই তারা আইন শৃঙ্খলা ভঙ্গ করছে।
এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
লেফট এবং আলট্রা লেফটদের প্ররোচনায় পা দেবেন না।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপি হাতকেই শেষমেশ শক্ত করছে।
যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার কাণ্ড মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।
ইচ্ছে করলেই সমস্যা মিটিয়ে দিতে পারেন, উনি ইচ্ছে করলেই যোগ্যদের লিস্ট বার করে দিতে পারেন। আমি সকলের হয়ে করজোড়ে প্রার্থনা করছি মাননীয়, একদম প্রার্থনা করছি, হাত জোড় করে প্রার্থনা। আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি একটু আর এই মঞ্চ থেকে ভাষণ করে কবিতা বলে কিছু লাভ হবে? আপনি দু একদিনের মধ্যে একটা সলিউশন বার করুন। আপনি নিজে দপ্তরে আসুন, সমস্ত কাগজপত্র বার করুন, মানুষগুলোকে বাঁচান। আমরা আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব। আপনি যোগ্যদের লিস্টটা বার করে দিন, অযোগ্য।